খসে পড়েছে দেওয়ালের চাঙড়, ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা। এভাবেই চলছে বাঁকুড়ার বেহাল স্কুল। নিম্নচাপের জেরে বেশ কয়েকদিন ধরেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। দিনভর ব্যাপক বৃষ্টিপাতের জেরে সমস্যায় পড়েছে বাঁকুড়ার ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। প্রবল বৃষ্টিপাতের কারণে বিদ্যালয়ের দেওয়াল চুইয়ে জল পড়ছে। দেওয়ালের একাধিক স্থানে রয়েছে ফাটল। বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরেও। অস্বাস্থ্যকর পরিবেশেই বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে বলে জানিয়েছেন রান্নার কাজের দায়িত্বে থাকা কর্মী। অন্যদিকে ভিজে দেওয়ালে হাত দেওয়ার ফলে ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা। বিদ্যালয়ের ওই বেহাল অবস্থায় পড়ুয়া থেকে শিক্ষক, অভিভাবক সকলেই আতঙ্কিত। এই প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা একশো একজন। বিদ্যালয়ে একজন শিক্ষক ও তিনজন শিক্ষিকা। কিন্তু বিদ্যালয়ের এহেন অবস্থার কারণে স্কুলমুখী হতে চাইছে না পড়ুয়ারা। বিদ্যালয়ের চারটি শ্রেণীকক্ষের মধ্যে ব্যবহারের যোগ্য দুটি শ্রেণীকক্ষ। একটি শ্রেণীকক্ষেই ভিজে মেঝেতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে গুটি কয়েক বাচ্চা নিয়েই চলছে নিয়মিত পাঠদান। অন্য আরেকটি রুম প্রধান শিক্ষকের কক্ষ, সেখানেও দেওয়ালে চুইয়ে পড়ছে জল। ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী সাহা জানিয়েছেন, খুব কষ্ট করে বাচ্চাদের পড়াতে হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশে মিড ডে মিলের রান্না করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা ও পড়ুয়ার অভিভাবক সুচেতনা কালিন্দি বলেন, বিদ্যালয়ের অবস্থা খুবই খারাপ, বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, স্কুলে মিড ডে মিলের খাবার খেতে আসতে চায় না। এ প্রসঙ্গে ছাতনা অবর বিদ্যালয় পরিদর্শক তপতি মৈত্র এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কিছু বলতে চাননি, বিষয়টি তিনি এড়িয়ে যান। অন্যদিকে এ প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল জানিয়েছেন, আমাদের কাছে এ বিষয়ে খবর এসেছে, স্কুলে জল পড়ছে, আমরা প্রাথমিকভাবে ত্রিপলের ব্যবস্থা করেছি, সংস্কারের জন্য দ্রুত ব্যবস্থা করছি। মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S News Bangla.
কী সমস্যা আপনাদের এই বিদ্যালয়ে?
হ্যাঁ, এই বাচ্চারা ঠিক বসতে খাবার খাইতে পারছে না, রান্না করলে রান্নার জায়গাতে ঠিক মতন রান্নার জায়গা রয়েছে না, জল পড়ছে, তরকারি আর কাটতে পারছি না, জল ইয়া হয়েছে, ইয়া সিমেন্ট ছাড়িয়ে পড়ছে, এডবাস্টার ছাড়িয়ে পড়ছে।
খুব অস্বস্তিকর পরিবেশ।
হ্যাঁ, খুব অস্বস্তিকর লাগছে, গরম বেশি লাগে।
আচ্ছা, তো স্কুলের ছাত্রছাত্রীরাদের তো যে রান্না করা হয় সেগুলো তো খুব অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিয়ে রান্না করা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা হয় রান্না করতে।
খাবারে তো কোনো কিছু পড়েও যেতে পারে তো।
হ্যাঁ, তাও ঢাকা দিয়ে আমরা রাখি, ইয়া করি।
খুব সমস্যার মধ্যে দিয়ে রান্না করেন।
খুব সমস্যার মধ্যে রান্না হয় আমাদের। আমার ক্ষমা দাস।
কী নাম আপনার? কী করেন এখানে আপনি?
আমি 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 ওই স্কুলে রান্না করি আর কি।
আপনাদের এই বিদ্যালয়ের
আমাদের খুবই অবস্থা খারাপ স্কুলটা। বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, গায়ে জল পড়ে, স্কুলের ছাদের থেকে জল পড়ে। তিনটা রুম, তিনটা রুমের মধ্যে দুটা রুমে জল পড়ে। এতগুলো ছাত্রছাত্রী সবগুলাই একটা ক্লাসের মধ্যেই বসে, সব বাচ্চারা বসতে পারে না, অনেকেরই অসুবিধা হয়। বাচ্চারা স্কুলে আসতে চায় না, খাবার খেতে আসতে চায় না। কেন মিড ডে মিলেরও অবস্থা খুবই খারাপ। বাই চান্স যদি টিকটিকি আর খাবারের মধ্যে পড়ে যায় তখন বাচ্চাদের কোনো অঘটন ঘটবে। তাই সেইভাবেই বাচ্চারা স্কুলে আসতে চায় না বলেই মানে আমাদের খুবই অসুবিধে। আমরা চাই যে স্কুলটা যেসে ভালোভাবে একটুকুন ব্যবস্থা করা হয়। আমার মেয়েও পড়েছে আগে, ছেলেও পড়ছে এখন। মেয়েও এই অবস্থাতেই পড়েছে, ছেলেও এই অবস্থায় পড়ছে, কিন্তু দীর্ঘদিন ধরে এই অবস্থায় রয়েছে স্কুলটা, কিন্তু পরিবর্তন আসে নাই।
রাস্তাঘাটের অবস্থা তো খারাপ,
রাস্তাঘাটেরও অবস্থা খারাপ। হুম, তো চারদিক থেকে দেয়াল থেকে জল পড়ছে, উপর থেকে জল পড়ছে, বাচ্চারা বসবে কোথায়?
যে কোনো মুহূর্তে তো একটা।
যে কোনো মুহূর্তেই মানে দেয়াল ইয়ে করে পড়ে যেতে পারে। তাইলে বাচ্চাদের যদি কোনো, আমরা চাইছি যে সে স্কুলটা একটু পরিবর্তন হয় বা উপরে করার ব্যবস্থা করা হয়।
কি কি চাইছেন আপনারা, কি হলে ভালো হয়? সারাইয়ের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একটা যেমন ব্যবস্থা করা হয়।
কি নাম আপনার?
সুচিত্রা কালিন্দী।
স্থানীয় এখানে
হুম, আমাদের খুব।
হয়েছে আপনাদের স্কুলে?
আমাদের স্কুলের একশো একজন স্টুডেন্ট, কিন্তু বসানোর জায়গা নেই। দুটি ব্যবহারযোগ্য রুম, তার মধ্যে ওই বৃষ্টি হলে বৃষ্টির সময় বৃষ্টি চুঁইয়ে চুঁইয়ে পড়ছে প্রতিটা রুম থেকে। আর গরমে এরিয়েশনের কোনো সুব্যবস্থা নেই। দুটি জানলা দিয়ে স্কুলের মধ্যে এই ফ্যান চালিয়ে যা ব্যবস্থা করার সেটি করা হয়েছে আর কি। তাহলে এই একশো একজন স্টুডেন্ট নিয়ে এই দুটি রুমের মধ্যে পাঁচটি ক্লাস খুব কষ্ট করে আমাদেরকে চালাতে হচ্ছে। এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। গরমেও যেমন সমস্যা, আর বৃষ্টিতে তো আর বাচ্চা, এতগুলো বাচ্চা বসার তো বুঝতেই পারছেন কীরকম সমস্যা।
একটি রুমের মধ্যে কি ক্লাস করা হচ্ছে?
হ্যাঁ, একটি রুমের মধ্যেই মোটামুটি আমাদেরকে বসতে হয়, আর অফিস রুমে দু একজনকে বসাই।
তো ফাটলও ধরেছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, রুমগুলো ফাটল ধরেছে। এরপরে আবার বিগত তিন দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য ওই রুমগুলোর কারেন্ট মানে ইলেকট্রিসিটিটাও এখন শক শক করছে আর কি।
আচ্ছা, মানে খুব একটা নিরাপত্তাহীনতায় ভুগছে সবাই।
সমস্ত, হ্যাঁ, একদম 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 খানিকটা নিরাপদ।
মিড মিড ডে মিলের রুমের কী অবস্থা?
মিড ডে মিলের রুমের অবস্থাও খুব খারাপ। দুটি রুমেই জল পড়ছে, একটি স্টোর রুম, একটি রান্নার জায়গা। উপর থেকে চাঙড়গুলি ভেঙে ভেঙে পড়ছে। কখন কীরকম কী বিপদের সম্মুখীন হতে হবে জানি না। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ওরা ওই জলের মধ্যে বসে রান্না করছে, জলের মধ্যে বসে সবজি কাটছে। আর ওটার মানে পার্মানেন্ট সলিউশন ছাড়া সম্ভব নয়। আমাদের উপরে যে কর্কেটগুলি দেওয়া আছে সেগুলিও ভেঙে গেছে, তার যে কনস্ট্রাকশনের উপরে আছে সেই বাঁশ টাঁশ সেগুলিও ভেঙে আস্তে আস্তে ভেঙে পড়ছে।
এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো ছাত্রছাত্রীরা তো স্কুলমুখী হতে চাইছে না।
হ্যাঁ, স্কুলমুখী ওই যে আমাদের এই এই বাইরের পরিবেশটিও, আমাদের রাস্তাটিও ভালো নয়, একদম পাড়ার মধ্যে স্কুল। এবারে ওই জন্য বাড়ির বাবা মারাও ঠিক আমাদের স্কুলে পাঠাতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। ওই জন্য প্রশাসনকে জানিয়েছি, তো ওনারা এই মুহূর্তে তো বলছেন যে কিছু ব্যবস্থা করা যাচ্ছে না, বা বৃষ্টির মধ্যে তো আর করা যাবে না।
এ বিষয়ে জানিয়েছেন প্রশাসনকে?
আমি অনেকবার, একবার নয়, বহু একাধিকবার জানিয়েছি, কিন্তু সেরকম কোনো সুরাহা আমি এখনও পাইনি।
কী নাম আপনার?
আমার নাম জয়শ্রী সাহা,
বিদ্যালয়ের নাম?
ছাবনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়ের একটা বেহাল অবস্থার ছবি আমরা দেখলাম, কি বলবেন? কোনো প্রশাসনিকভাবে নজরদারি কিছু শুরু হয়েছে?
হ্যাঁ, আজকে আমাদের কাছে খবর আছে যে ওই স্কুলে জল পড়ছে। তো আমরা ইমিডিয়েটলি ওখানে এখন ছাদে যাতে জল না পড়ে ত্রিপল টিপল দেওয়া হচ্ছে, আর ওটাকে রিনোভেশনের জন্য আমরা ফার্দার স্টেপ নিচ্ছি।
ইলেকট্রিক শক করছে বাচ্চারা, অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে দিয়ে রয়েছে।
হ্যাঁ, স্কুলের সাথে আমরা একটা রিপোর্ট নিচ্ছি যে কীভাবে ওখানে হয়েছে, এত এই পজিশনে কেন পৌঁছালো। আমরা ইমিডিয়েটলি ওটা রিপেয়ার করার ব্যবস্থা করছি।
দ্রুত সুরাহার ব্যবস্থা হবে তাহলে।
হ্যাঁ।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.